সিলেটের বুকে বহমান সুরমা নদীর ওপর বিখ্যাত এই কিন ব্রিজ। সিলেটের প্রবেশদ্বারের ঠিক পাশে অবস্থিত 151 বছর বয়সী ঐতিহাসিক আলী আমজাদের ঘড়ি। ঢাকার লালবাগ, চট্টগ্রামের সিআরবির পর বিসিবির ক্রিকেট ট্যুরিজমের অংশ হিসেবে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের ট্রফি এবার ঐতিহাসিক স্থাপনার সামনে। 1874 সালে তৎকালীন বড়লাট লর্ড নর্থব্রুক সিলেট সফরে এলে তার সম্মাননায় জমিদার নবাব আলী আহমদ খান ঘড়িটি নির্মাণ করেন, যার নামকরণ করা হয় তার ছেলে আলী আমজাদ খানের নামে। লোহার খুঁটির ওপর টিন দিয়ে তৈরি গম্বুজ আকৃতির 26 ফুট উচ্চতার এই ঘড়িটি সিলেটের ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। সুরমা নদীর পাড়ে এই ঘড়ির 100 মিটারের মাঝেই 90 বছরের পুরনো অচল প্রায় লোহার কিন ব্রিজ। 1936 সালে এই ব্রিজটি তৈরি করা হয়। পরবর্তীতে আসামের তৎকালীন গভর্নর মাইকেল কিনের নামেই ব্রিজের নামকরণ করা হয়। পূর্ব নির্ধারিত বেলা 1টার কিছু সময় আগে উপস্থিত দুই দলের অধিনায়ক আলী আমজাদের ঘড়ির সামনে বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজের ট্রফি উন্মোচন করেন নাজমুল শান্ত ও অ্যান্ড্রু বালবির্নি। এরপর সুরমা নদীর পাড়ে কিন ব্রিজকে পেছনে রেখে দ্বিতীয়বার হয় ট্রফি সহ দুই অধিনায়কের ফটো সেশন। প্রায় 15 মিনিটের এই আয়োজন শেষে বিসিবির প্রোটোকলে ফেরেন দুই দলের অধিনায়ক। দেশের ইতিহাস ও ঐতিহ্যকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার লক্ষ্যেই বিসিবির এই আয়োজন। এর আগে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে লালবাগ কেল্লায় ওয়ানডে ও পরবর্তীতে চট্টগ্রামের ঐতিহাসিক সিআরবিতে টি-20 সিরিজের ট্রফি উন্মোচন করা হয়। Hasan Al Maruf, Jamuna Sports, Sylhet.